গত বছর অভিষেকের পর নিজের নবম ফিফটির দেখা পেয়ে গেলেন তানজিদ হাসান তামিম। মাত্র দেড় বছরেই ছাড়িয়ে গেছেন তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদদের মতো বাংলাদেশের ব্যাটিংয়ের মহিরুহদেরও। কিন্তু তানজিদের নামের সাথে একটা বদনাম ইতোমধ্যেই জুড়ে গেছে। বড় মঞ্চে চাপের মুহূর্তে বরাবরই ব্যর্থ তানজিদ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও যেন দেখা গেল সেই চিত্রই। পুরো দল যখন জয়ের জন্য তানজিদের দিকেই তাকিয়েছিল, সেই কঠিন মুহূর্তে দলকে জয় এনে দিতে পারেননি তিনি। আটচল্লিশ বলে একষট্টি রানের ইনিংসটাকে তাই খুব বেশি বাহবা দেওয়া যায় না ম্যাচ শেষ করে আসতে না পারায়। আফগানিস্তানের বিপক্ষে সবশেষ সিরিজটা খুব বেশি খারাপ কাটেনি, কিন্তু ওয়ানডে একাদশ থেকে বাদ পড়ার কিছুটা প্রভাব তো ব্যাটিংয়ে পড়েই। তবে আজ শুরু থেকেই সাবলীল ব্যাট করছিলেন তিনি। অপর প্রান্তের ব্যাটাররা যাওয়া আসার মধ্যে থাকলেও এক প্রান্তে ঠাঁই দাঁড়িয়েছিলেন। দলের ব্যাটিং যখন প্রায় প্রতি ম্যাচেই কলাপস করে, তখন এক প্রান্তে তামিমের এমন স্টেবল ব্যাটিংটাকে মনে হচ্ছিল একটা পর্যায় অবধি। কিন্তু ম্যাচকে গভীরে নিয়ে যাওয়ার পর সেট ব্যাটারেরই মূল দায়িত্ব থাকে দলকে জেতানোর। বাংলাদেশও তাই তাকিয়েছিল তামিমের ব্যাটের দিকেই। তবে প্রয়োজনের মুহূর্তে এক্সিলারেট করতে পারেননি তামিম। আটচল্লিশ বলে সমান তিনটি করে ছক্কা ও চার মেরে একষট্টি রানের ইনিংস খেলে আউট হন। এক গড়পড়তা ইনিংসের যবনিকাপাত ঘটে জয় থেকে তেত্রিশ রান দূরে থেকেই। আন্তর্জাতিক ক্রিকেটে জয়টাই শেষ কথা। টি টোয়েন্টি ক্রিকেটে তো সেট হলে দলকে জয়ের বন্দরে নিয়ে যাওয়াটাই দায়িত্ব হয়ে যায়। নিজের অর্ধশতক তুলে নিয়েও সেই কাজটা করতে পারেননি তামিম। বরং শেষে ফুঁসিয়ে দিতে না পারায় একশো সাতাশ স্ট্রাইক রেটের ইনিংসটা নিয়েও হয়তো সমালোচনায় হবার কথা। আন্তর্জাতিক ক্রিকেটে চাপ সামলাতে না পারলে হয়তো নিজেদের ঝুলিতে এমন কিছু রানই শুধু যোগ হবে। বড় ক্রিকেটার আর হওয়া হবে না তানজিদ তামিমদের। Ashikur Rahman Shanto, D Sports.